কম বাজেটে সামান্থার বদলে শ্রীলীলা, পুষ্পা টু এর পারিশ্রমিক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। নেটপাড়ায় trending Pushpa two the rule এর গান কিসিক। পাঁচটি ভাষায় মুক্তি পেয়েছে এই গান। প্রকাশ্যে এসেছে দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলার নাচের ঝলকও। তারপরেই শুরু হয়েছে তুলনা। নেটাগরিকদের একাংশের দাবি, শ্রীলীলার কিসিক কোনোভাবেই সামান্থা রুথ প্রভুর উ আন্টা ভাকে ছুঁতে পারেনি। আবার কিছু মানুষের পর্যবেক্ষণ, শ্রীলীলাকে যেন সামান্থার মতো করেই সাজিয়ে তোলা হয়েছে। পুষ্পা টু the রুলের আইটেম গানের প্রস্তাবেও নাকি প্রথমে গিয়েছিল সামান্থার কাছেই, তারপরেই এই প্রস্তাব দেওয়া হয় শ্রদ্ধা কাপুরকে। কিন্তু পারিশ্রমিক শুনে পিছিয়ে যান ছবির নির্মাতারা। তারপরেই শ্রীলীলাকে বেছে নেওয়া হয়। শোনা যাচ্ছে শ্রীলীলা এই আইটেম গানের জন্য দুই কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। অন্যদিকে উয়ান্টা ভার জন্য সামান্থা নিয়েছিলেন পাঁচ কোটি টাকা পারিশ্রমিক। সামান্থার থেকে কম পারিশ্রমিক নেওয়ার ব্যাপারেও সাক্ষাৎকারে প্রশ্ন করা হয় শ্রীলীলাকে। সেই সাক্ষাৎকারে শ্রীলীলা জানিয়েছেন, প্রযোজকের সঙ্গে পারিশ্রমিক নিয়ে নাকি তার কোনো আলোচনাই হয়নি, তাই পারিশ্রমিক নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না। এখনও পর্যন্ত শ্রীলীলার কিসিক গানের প্রথম ঝলক প্রকাশ্য এসেছে। ছবিতে নাকি এই গানের বিশেষ ভূমিকা রয়েছে, তাই নাচের সম্পূর্ণ ভিডিও নাকি ছবি মুক্তি পাওয়ার পরেই দর্শকরা দেখতে পাবেন। অল্লু অর্জুন অভিনীত এই ছবি মুক্তি পাচ্ছে পাঁচটি ভাষায়, তেলেগু, তামিল, বাংলা, কন্নড়, মালায়ালম ও হিন্দিতে। আগামী পাঁচই ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এই ছবি। অল্লু অর্জুনের বিপরীতে অভিনয় করছেন রাশ্মিকা মন্দানা। কেমন হবে গানের পরবর্তী অংশ তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।